বিসমিল্লাহির রহমানির রহিম। অর্ডারের মশলা ছিল গরম মশলা, I mean meat curry masala. তো সেটা আমি আজকে ডাক্তার ছিল, ডাক্তার কাছে এসে ডাক্তারের কাছ থেকে এসে ওদেরকে খাইয়ে দাইয়ে দিয়ে গাড়িতেই নামাজ পড়েছিলাম। মশলাটা রেডি করতে বসে গেলাম, কারণ ঈদ একেবারেই সামনে চলে এসেছে। আর অর্ডারটা পেয়েছি আমি ঈদের জন্যই। এখানে আছে চারশো গ্রাম গরম মশলা। আর তোমরা ভিডিওটা পুরো ওয়াচ করলে দেখতে পাবে।
প্যাকেটের গায়ে দেখো লেখা আছে net weight two hundred gram, mixed spices whole, মানে গরম মশলা হোল হোল থিং আর কি, মানে গুঁড়ো করা না, সেই আইটেম আছে। আমি দুইটা প্যাকেট এখানে তোমাদেরকে শো করছি। দুইটা প্যাকেট আমি গুঁড়া করে নিচ্ছি হান্ড্রেড পারসেন্ট অর্গানিক পদ্ধতিতে। আর তোমরা কিভাবে এই ঈদ বা যে কোনো ওকেশনের জন্য গরম মশলা বা যে কোনো মশলা ইজিলি কি করে খুব ঝটপট তৈরি করে ফেলতে পারো, সেই পদ্ধতিটা আমি দেখিয়ে দিব। আর শুধু একটা, যেমন আজকেরটা দেখলেই তোমরা সব পদ্ধতি শিখে যাবে। যেমন আমি যেটাকে করেছি, প্রথমে চুলোতে একটা বড় ফ্রাই প্যান বসিয়েছি, দেখতে পেয়েছো। তারপরে চুলোটা আগে ফ্রাই প্যানটা একটু গরম করে নিয়েছি। গরম করে আমি two packets, I mean four hundred gram garam masala, I mean meat curry masala, অর্থাৎ আমরা বাংলা ভাষায় যেটাকে গরম মশলা বলি, সেটা একটু হালকা করে ভেজে নিচ্ছি। তোমাদেরকে শো করছি, দেখো সিনামন স্টিক, I mean দারুচিনি, তারপরে আছে তেজপাতা, I mean bay leaf, এখানে আছে জিরা, করিয়েন্ডার অ্যান্ড মিষ্টি মিষ্টি জিরা, I mean cumin, I mean cumin, coriander seeds and black cardamom, অর্থাৎ কালো এলাচ বা এলাচি, যেটাকে ইংলিশে কার্ডিমম বলা হয়। Now I am showing cloves, অর্থাৎ ক্লোভস মানে হলো লবঙ্গ। সেই সাথে আছে ব্ল্যাক পেপার। আমি বেছে বেছে দেখানোটা একটু ঝামেলা তো, তবু আমি কয়েকটা উঠিয়ে দেখাচ্ছি। ব্ল্যাক পেপার, I mean কালো গোলমরিচ। এই সব কিছু মিলিয়ে আমি চুলোতে একটু টেলে নিচ্ছি, তবে আমি একদম গরম গরম গুঁড়োটা পাউডারটা করব না। এখানে দেখো কারিমম, অ্যানাদার কারিমম, অর্থাৎ ইয়ে এলাচ, আরও কিছু এলাচ আমি যোগ করে দিলাম কারণ লাগবে। আমি ঘরে মশলাটা করি তো ভীষণ রকম টেস্টি হয় মাংস রান্না করলে, সেটা চিকেন হোক, বিফ হোক, গোট হোক, no problem. Okay,
এখানে আছে দু প্যাকেটে দুইশো দুইশো চারশো গ্রাম garam masala, I mean meat curry masala, যেটাকে আমরা বাংলা ভাষায় গরম মশলা বলি। আর কী কী জিনিসের সমন্বয়ে পবিত্র এই ঈদের জন্য, কোরবানির মাংসের জন্য কার অর্ডারে আমি এই মশলাগুলো এখন তৈরি করলাম, তোমরা ভিডিও দেখো, একদম ডিটেলস জেনে যাবে এবং কি করে ইজিলি চমৎকার করে অর্গানিক ভাবে এই মশলাগুলো তৈরি করে নিতে পারবে একেবারে স্বাস্থ্যসম্মতভাবে। আমি সবসময় যে কথাটা বলি, হেলদি, কারণ যে কোনো জিনিস যখন আমরা ঘরে মেক করি without medicine, without bad item, মানে আমরা কোনো কিছুই সেখানে ব্যবহার করি না যেগুলো শরীরের জন্য ক্ষতি। এটা অর্ডারটা আমি পেয়েছিলাম বেশ কিছুদিন আগে, কিন্তু আসলে হাতের ব্যথার জন্য আর অনেক কাজ করতে হয় তো করতে পারিনি। আজকে ঝটপট করে নিলাম, কারণ ঈদটা একেবারেই হাতের নাগালে চলে এসেছে, আল্লাহ ভরসা। এখন তার কাছে পৌঁছে দিতে পারলেই আর কোনো কথা নেই। এটা হলো দুই প্যাকেট বলেছি তো, এটা একেবারে হান্ড্রেড পারসেন্ট অর্গানিক। যাই হোক, তোমাদের সাথে আসলে কথা বলতে পারছি না, জীবনটা এতটাই মানে দৌড়ের উপর থাকতে হয়, অনেক সময় কথাগুলো গুছিয়ে বলতে পারি না। Okay, thanks for watching and listening my dear friends family. তোমরা চাইলে ঈদের আরও তিন চার দিন বাকি আছে, চাইলে ঝটপট অর্ডার করে ফেলো। আর ভুল ভ্রান্তির জন্য এক্সট্রিমলি সরি। পাশে থেকে ভিডিওটা ওয়াচ করে জেনে নাও, যারা জানো না তারা জেনে নাও কিভাবে সহজ পদ্ধতিতে ঝটপট করে অর্গানিক, হান্ড্রেড পারসেন্ট অর্গানিক যে কোনো মশলা তৈরি করা যায়। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Take care all guys, advance Eid Mobarak.